আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করব, যে দোয়াটি পড়তে একেবারে সহজ এবং শব্দের দিক থেকে খুবই ছোট, এক সেকেন্ডের ভিতরে একবার পড়া হয়ে যাবে। কিন্তু এই দোয়াটির পাওয়ার এত বেশি যে আপনার জীবনে যত কঠিন থেকে কঠিন বিপদ আসুক, এই দোয়াটি পাঠ করব ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই বিপদ দূর করে দিবেন। যদি খুব বেশি ঋণগ্রস্ত থাকি আমরা, এই দোয়াটি পাঠ করব, আল্লাহ তাআলা ঋণ দেওয়ার উপায় একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। যদি আমরা পেরাশানির পর পেরাশানি, একের পর এক মুসিবত আসতেই থাকে, যদি এই দোয়ার উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা সকল পেরাশানি দূর করে দিবেন। এমনকি কারো যদি সন্তানাদি না হয়, এই দোয়ার উপর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তানাদি দান করবেন। তো দোয়াটি অত্যন্ত সহজ, সেটা হলো istighfar, আস্তাগফিরুল্লাহ এই শব্দটি। এখন এটা শুনে আমরা অনেকেই আমাদের সমস্যাটা এই জায়গায় আমরা এখন মনে করব এটা তো একেবারে সহজ, এটা তো একদম সাধারণ। এই সাধারণ ভেবেই আমরা কিন্তু আমাদের জীবনে আমল করে কোনো ফল পাই না। এটার যে কি উপকারিতা এবং এটার গুরুত্ব এখন আলোচনা করা হবে, সামনে বোঝানো হবে, যার জন্য আমরা স্পষ্ট হয়ে যাব যে না, আসলে অন্য অন্য দোয়ার থেকে এটা খুবই পাওয়ারফুল। আমি বিপদে পড়েছি যে হে আল্লাহ আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন, এই কথাটা যতটা না পাওয়ারফুল, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন ওইটার থেকে এটা বেশি পাওয়ারফুল। এত পাওয়ার যে ওইটা এমনিতেই হয়ে যাবে, মানে বিপদ এমনিতেই দূর হয়ে যাবে। এটা কিভাবে, এটা কার্যকারিতা কিভাবে হয় সেটা আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করছি। যেহেতু কোরআনুল কারিমের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এটা শিখিয়ে দিয়েছেন, সেজন্য কোরআনের আয়াত উল্লেখ করব এবং এটা যেন আমরা সহজে বুঝতে পারি সেজন্য একটি উদাহরণের মধ্যে একেবারে ক্লিয়ার হব, স্পষ্ট হয়ে যাব এবং আস্থার সাথে যেন আমল করতে পারি সেদিকে অগ্রসর হব। বন্ধুগণ, ধরুন একজন চোর, সে চুরি করেছে এবং জনগণের হাতে ধরা খেয়েছে এবং তাকে খুব গণপিটুনি দেওয়া হচ্ছে। এখন সে বলতেছে আমাকে মাফ করে দেন, এটা বলে না যে আমাকে মারেন না। এখন আমাকে মারবেন না কথা না বলে সে মাফ চাচ্ছে, এটা কেন? নিশ্চয়ই এটার ব্যাখ্যা আপনাদেরকে বলতে হবে না। অতঃপর জনগণ যখন তাকে মাফ করে দিয়েছেন, তখন কি মাফ করে দেওয়ার মানে কি তাকে আবার পিটুনি দিবে? কখনোই নয়। ঠিক তেমনইভাবে আল্লাহ বলেছেন, তোমরা যখন কোনো অপরাধ করো, তোমাদের হাতেরই ফসল হিসেবে তোমরা বিপদে পড়ো, তোমরা সমস্যায় পড়ো, তোমাদের হাতের কামাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষের হাতে যা কামাই করে সেটাই আল্লাহ তাআলা ফলস্বরূপ তাদেরকে দিয়ে থাকেন, সেটা শাস্তি তাদেরকে ভোগ করতে হয়। এখন যদি আমি কোনো বিপদে পড়ি, তার মানে হলো এই বিপদটা আমার অপরাধের কারণে আসছে। যখন আমি আল্লাহকে বলবো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তার মানে আমি স্বীকার করছি এই বিপদের কারণে নিজেই আমি দায়ী, অতএব আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ যখন ক্ষমা করবেন, সাথে সাথে সেই বিপদটাও দূর করে দেবেন।
এমনইভাবে যে কোনো সমস্যায়, যে কোনো পেরেশানিতে পড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, সেই আমাদের সেই যে কষ্ট সেটা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন তার মানে হলো আল্লাহর কাছে আমি মাফ চাচ্ছি। আল্লাহর কাছে মাফ চাওয়ার মধ্য দিয়ে যখন আমরা মুক্তি কামনা করি, তখন মাফ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বিপদটা আরও আগে দূর করে দেন, ওই সমস্যাটা আরও আগে সমাধান করে দেন। কারণ আল্লাহ জানেন যে আমরা আমাদের সমস্যায় পড়েছি, অপরাধ স্বীকার করেছি বলে মাফ চেয়েছি। আল্লাহ মাফ করা মানে পিছনের যত সমস্যা আছে, যত শাস্তি আছে সেগুলো দূর করে দেওয়া। জীবনে যদি আমরা এই ইস্তেগফারের আমল প্রয়োগ করতে পারি, বিপদ আপদ সমস্যা সমাধান তো হবেই, সামনে ভবিষ্যতে আর এরকম কোনো সমস্যা নতুন করে আসবেই না ইনশাআল্লাহ। আল্লাহ তা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। বান্দা, তুমি istighfar করো, তোমার প্রতিপালকের কাছে istighfar করো, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। তার মানে হলো আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের অপরাধ ক্ষমা করে এর পিছনে যে শাস্তি তোমাদেরকে দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণ দূর করে দিবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। ক্ষমা করা মানেই হলো এই অপরাধের কারণে যা সমস্যা হয়েছিল সব সমাধান হয়ে যাওয়া। ইনশাআল্লাহ আমরা istighfar আমল শুরু করি, সব সমস্যা সমাধান হয়ে যাবে। ইউরসিল সামা আলাইকুম মিদরারা, যদি বৃষ্টি বর্ষণ না হয় আল্লাহ তাআলার কাছে istighfar করো, আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যদি নাকি istighfar পাঠ করো, তোমাদেরকে আল্লাহ তাআলা সন্তানাদি এবং ধন সম্পদে উন্নতি দান করবেন, তোমাদের জন্য জান্নাত নির্মাণ করবেন, উদ্যান নির্মাণ করবেন, তোমাদের জন্য আল্লাহ তাআলা নদ নদী বানাবেন। অর্থাৎ যাবতীয় প্রয়োজন এই ইস্তেগফারের মধ্যে আমরা আল্লাহর কাছ থেকে হাসিল করে নিতে পারি। এখলাসের সাথে, ইয়াকিনের সাথে, আস্থার সাথে আমলটি করতে পারলে জীবনে আপনি সফলতা খুঁজে পাবেন, সফলতাই দেখবেন, ব্যর্থতা বলে কোনো শব্দ আপনার আমার জীবনে থাকবে না ইনশাআল্লাহ। বন্ধুগণ, চলুন আমল শুরু করি। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।